আপনার নামে কি ১০টির বেশি মোবাইল সিম আছে? তাহলে সাবধান। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC জানিয়েছে, এক ব্যক্তির নামে ১০টির বেশি সিম থাকলে অতিরিক্ত সিমগুলো আগামী ৩০ অক্টোবর ২০২৫-এর মধ্যে ডি-রেজিস্টার করতে হবে। ৩০ জুলাই বুধবার বিকেলে BTRC-র অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। এই সময়সীমার মধ্যে সিমগুলো ডি-রেজিস্টার না করলে সেগুলো বন্ধ করে দেওয়া হতে পারে। ডি-রেজিস্টার করতে হলে আপনার সংশ্লিষ্ট মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আর যদি জানতে চান আপনার নামে কতটি সিম রয়েছে, তাহলে এখনই মোবাইল থেকে ডায়াল করুন *16001#। BTRC বলছে, মোবাইল ফোনের অপব্যবহার ও নিরাপত্তা নিশ্চিত করতে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাই দেরি না করে আজই আপনার অতিরিক্ত সিমগুলো যাচাই করুন এবং প্রয়োজনে ডি-রেজিস্টার করুন। নাইম আরাবি, ঢাকা পোস্ট।